আসসালামু আলাইকুম ভাই, এই বুটটা তো আপনারই না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার ঘন্টা হিসেবে নেন নাকি আপনার
আমরা এখানে এটা আমরা রাউন্ড আছে, ঘন্টা আছে, আপনারা যেরকম চান ওরকম পাবেন আর কি।
রাউন্ড কত ভাই?
রাউন্ডগুলো আমাদের একটা আছে তিনশো টাকা, আর দুটা আছে আপনার দুজন গেলে ছশো টাকা। আর হাফটা যাবে আপনার লং গেলে একজন পাঁচশো, দুজন এক হাজার। একদম লং ড্রাইভ এটা বলো পানি পর্যন্ত। আর ঘন্টা নিলে আট হাজার টাকা।
আচ্ছা, রাউন্ডটা আপনার কয় সেকেন্ডে আপনার পূরণ হয় এটা?
আপনারা হাফটা গেলে আপনার রাউন্ড এখানে আপনার দুই মিনিট দুই মিনিট লাগে যে যাওয়া আসা। আর লং গেলে এটা পাঁচশো মিনিট লাগে। এক গেলে আপনার দুই মিনিট লাগে, আর লং গেলে পাঁচশো মিনিট লাগে।
হ্যাঁ, আর দুই মিনিটে কত টাকা নিচ্ছেন?
পাঁচশো টাকা রাখি আমরা, ছশো টাকার মধ্যে
দুই মিনিটে পাঁচশো টাকা।
দুই মিনিটের মজা এরকম বেশি।
হুম,
এরকম।
মানে কিরকম মজা পাইলা? এক একটু দাঁড়াও, তুমি যে এখানে উঠছো মানে কিরকম মজা পাইলা?
ভালো।
হ্যাঁ ভালো। মানে কত টাকা দিছো?
তিনশো।
তিনশো টাকা। কয় মিনিটে তিনশো টাকা?
মানে এইখান দিয়া তিন পাক দিবে, দুই দুই তিন পাক দিবে।